কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, যে তোমারে করল সৃজন তারই ভুলে আস। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। এই পৃথিবীর মালিককে জবানটা খোলেন, বোবা না হয়েও যদি বোবার ভান করেন আল্লাহ করেও দিতে পারে। জবানটা খুলবেন, বাকশক্তি বন্ধ হবে না। এই পৃথিবীর মালিককে সবাইকে বলতে হয় মালিককে, একটু জোরে বলতে হয় মালিককে। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী, ওরে যার হাতেতে জীবন মরণ, ওরে যার হাতেতে জীবন মরণ, যার দয়াতে বাঁচ, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস। লিল্লাহ তাকবীর। জোরে একটা তাকবীর হবে। শীতের দিন তাকবীর জোরে দিলে শরীর গরম হবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। লিল্লাহ তাকবীর। জি, আর একটা বার তাকবীর হবে সুন্দর করে। যতদূর তাকবীরের আওয়াজ যাবে শয়তান এই বাউন্ডারির ভেতর থাকবে না। শয়তান চেষ্টা করছে কিছু মানুষকে উঠে নেওয়ার জন্য। জোরে তাকবীর হবে, লিল্লাহ তাকবীর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা একমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর রাসূলের প্রতি দরুদ ও তাসলিমা বর্ষিত হোক, যিনি মডেল, যিনি আদর্শ, যার পথ ও মত অনুযায়ী চললে রহমত, বরকত, মাগফিরাত, নাজাত, কল্যাণ, আখিরাতে হাউজে কাউসারের পানি এবং মিলবে শাফাআত, নাজাত। আমরা সেই নবীর উপরে সংক্ষিপ্ত দরুদ পড়ি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত অত্র মাহফিলের সম্মানিত সুযোগ্য বিজ্ঞ সভাপতি সাহেব জনাব মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান, সাবেক পেশ ইমাম অত্র মসজিদ, সহকারী শিক্ষক, জাঙ্গালিয়া দাখিল মাদ্রাসা, জুমার বাড়ি। উনি আমার অত্যন্ত কাছের মানুষ, উনি অসুস্থ। আল্লাহ পাক মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সুস্থ, সুন্দর, সবল, নিরাপদ, উজ্জ্বল রাখবেন। সকলে আমরা দোয়া করে দিই, আল্লাহ তুমি কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের আল্লাহুম্মা আমিনের সুর দেখে মনে হচ্ছে হিংসা আছে নাকি? সবাই হিংসা বাদ দিয়ে উচ্চ কণ্ঠে বলুন আল্লাহুম্মা আমিন। সহ সভাপতিত্ব হিসেবে উপস্থিত রয়েছেন মাওলানা মোহাম্মদ আব্দুল নূর সাহেব, প্রভাষক, কঞ্চি পাড়া ডিগ্রি কলেজ, গাইবান্ধা। ইনি একজন আমার শ্রদ্ধেয় মানুষ, প্রাণ প্রিয় কলিজার টুকরা আত্মার ছবি। আমি সহ আপনারা সকলেই আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক দুনিয়া কবর হাসর পুলসিরাত সৌভাগ্যবান বানিয়ে দিক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জটিল এবং কঠিন রোগ থেকে হেফাজত করুক, বলুন আল্লাহুম্মা আমিন। প্রধান মেহমান উপস্থিত রয়েছেন, উনি প্রস্তুতি নিয়ে আছেন, আমি নামলেই উনি চলে আসবেন। উনি সুন্দর আলোচক, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী, বিষয়ভিত্তিক আলোচনা করবেন। আল্লাহ পাক কণ্ঠ সুর লেহান এবং সুস্থ সুন্দর হিসেবে বক্তৃতা করার সময় সুযোগ দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। আমার পূর্বে আলোচনা করলেন আব্দুল মাওলানা মোহাম্মদ আব্দুল জলিল হাবিবপুরি সাহেব সহ অন্যান্য ওলামা ইকরাম, ফোজালা এজাম, আমার ডানে বামে সামনে পেছনে যোগ্য বিজ্ঞ দক্ষ আলেম ওলামা সামনে বসে আছেন, পিতৃ সমতুল্য বাপজান, সমবয়সী বন্ধু বান্ধব, স্নেহের কচি কাঁচা স্কুল মাদ্রাসা পড়ুয়া ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে আবেদা সলেহা তাহেরা, মসজিদ মাদ্রাসা আলেম ওলামা, আল্লাহর নবীর ভক্ত মা ও বোনেরা, আমি সংক্ষিপ্ত আকারে আজকে আলোচনা করব। আলোচনার বিষয় হলো শুকরিয়া করলে লাভ, শুকরিয়া না করলে ধ্বংস। কথা বলেন, বুঝতে পেরেছেন কিনা জানি না। শুকরিয়া করলে কি হবে বলেন, কি হবে? আর শুকরিয়া আদায় না করলে লস। বলেন তো কি লস? কোনো কথা হবে না, ভাষা হবে না, কোনো ভঙ্গিমা হবে না, কোনো কাহিনী হবে না, সরাসরি আলোচনা যাচ্ছি। যেহেতু মাহফিল একেবারে প্রান্তে পৌঁছে গেছে, যে সময় প্রধান বক্তা আলোচনা করার কথা, কথা বলেন ঠিক না বা ঠিক? চলেন সূরা ইব্রাহিম 7 নম্বর আয়াতের মধ্যে আমি একটা তর্জমা বলে সামনে আগায় যাব। সবাই আমার সাথে পড়বেন আউযু বিল্লাহ। কে পড়ে না দেখবেন, কে পড়ে না দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়বেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার ভাইয়েরা, একটুখানি মন দিয়ে দিল দিয়ে গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক সূরা ইব্রাহিম 7 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমাকে যে সম্পদ দেওয়া হয়েছে, ধন দৌলত দেওয়া হয়েছে, তোমাকে যে চাকরি বাকরি কলকারখানা দেওয়া হয়েছে, তোমাকে যে ব্যবসা বাণিজ্য দেওয়া হয়েছে, অট্টালিকা ধন দৌলত দেওয়া হয়েছে, এর যদি তুমি শুকরিয়া আদায় না করো তাহলে কি হবে? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তুমি শুকরিয়া আদায় করো, যদি তুমি এই ধনের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আল্লাহ পাক বলেন জাদা ইয়াজিদু, তুমি ব্যবসা করো, তোমার ব্যবসায় আমি বরকত দিয়ে দেব। কন মারহাবা। তুমি চাকরি করো, প্রমোশন দিয়ে দেব। তুমি ঘরে বাহিরে তুমি যেটাই করো না কেন, আমি আল্লাহ তোমারে বারাকাত দান করে দেব। আর যদি কি না করো, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তুমি এইগুলো শুকরিয়া আদায় না করো, এত সুন্দর চাকরি পাওয়ার পরও যদি তুমি বলো আমি ভালো নাই, আল্লাহ বলে তোমার চাকরি আমি ছিনায় নেব। এত সুন্দর ব্যবসা পাওয়ার পরও যদি তুমি বলো ভালো নাই, আল্লাহ বলে তোমার ব্যবসায় আমি ধস নেমে দেব, তোমার ব্যবসার সম্পদ আমি ছিনায় নেব। এত সুন্দর দেহ সুস্থ থাকার পরেও যদি তুমি বলো আমি ভালো নই, তোমার দেহকে আমি নষ্ট করে দেব। এত সুন্দর বাসা বাড়ি অট্টালিকা থাকার পরও তুমি যদি বলো আমি ভালো নই, আল্লাহ বলে আমি বাসা বাড়ি অট্টালিকা আমি তোমার কাছ থেকে ছিনিয়ে নেব। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। যার যে সম্পদ আছে এই সম্পদের শুকরিয়া আদায় না করলে আল্লাহ সম্পদ ছিনিয়ে নেবে। চোখের সামনে বহু লোক গরিব হয়ে গেছে, এই চোখের সামনে, কথা বলা ঠিক নাকি? চোখের সামনে বহু লোক গরিব হলো, চোখের সামনে বহু লোক ধনী হয়ে গেল। এগুলো সব কার খেলা? জোরে বলেন কার খেলা? দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ? তুমি একসময় গরিব ছিলে, এখন তুমি অট্টালিকার মালিক হয়েছ, টাকার মালিক হয়েছ। তুমি যদি শুকরিয়া আদায় না করো, শুকরিয়া মানে তোমার এই সম্পদের মধ্য থেকে মসজিদ মাদ্রাসায় যদি দান না করো, তাহলে তোমার এই সম্পদ আল্লাহ ছিনিয়ে নেবেন। কি দিয়ে? বড় একটা মামলা দেবেন, হামলা দিবেন, ঝামলা দিবেন, বড় একটা ক্যান্সার দিবেন, টিউমার দিবেন, এমন একটা ঝামেলা দিবেন, তোমার অট্টালিকা, বাড়ি, বিল্ডিং, সম্পদ বিক্রি করেও তোমার চিকিৎসা হবে না। আল্লাহ এটাই কোরআনে বললেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম, তুমি যদি বেঈমানি করো, যদি কুফরি করো, আমি তোমার সম্পদকে ছিনিয়ে নেব। শুধু তাই নয়, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোমার এক কঠিন আযাবে পাকড়াও করব। আমার ভাইয়েরা একটুখানি মন দিয়ে শুনবেন, আমি সময় নিতে পারছি না। আল্লাহ রাসূলের হাদিস আপনি একটুখানি খেয়াল করে শুনবেন। তিনজন যুবক গুহার মধ্যে আটকা পড়ে গেল, আপনারা শুনে রাখেন। মুসলিম শরীফের হাদিস আপনি পাবেন কোথায়? 2215 নম্বর হাদিসের মধ্যে আপনি খুঁজে দেখবেন। তিন যুবক রাস্তা দিয়ে চলতেছে, এমন সময় যাইতে যাইতে কালবৈশাখীর ঝড় সৃষ্টি হয়েছে। এমত অবস্থায় তিন যুবক গর্তের মধ্যে আটকা পড়ে গেল। আটকা পড়ে যাওয়ার পর তিন যুবক চিন্তা করলো, আরে আমরা তো গর্তের মধ্যে আটকা পড়ে গেলাম। আল্লাহর কারিশমা দেখেন, আল্লাহর কথা পাথর শোনে। তিন যুবক যখন গর্তের মধ্যে আটকা পড়ে গেল, ঢুকে গেল, আল্লাহর হুকুমে একটা গুহার মুখ সমান সমান মাপের মধ্যে 19-20 নাই, একেবারেই হুবাহু একটা পাথর গড়ে গড়ে আসে, গর্তের মধ্যে আটকা পড়ে গেল। ভাইজান, ওরা চিন্তা করলো গুহার মধ্যে আমরা নিরাপদে আশ্রয় করব, অথচ আল্লাহ পাক পাথর দিয়ে চাপা দিয়ে রাখলেন। এমত অবস্থায় ওই গুহার ভেতরে অন্ধকার, ওরা চিন্তা করলো, কান্নাকাটি শুরু করলো, আজকে বুঝি আমরা আর স্ত্রী পুত্র মা বাবার আমরা চেহারা দেখতে পারবো না, এটাই মনে হয় আমাদের শেষ জীবন শেষ রাত হয়ে যাবে। এমত অবস্থায় তিনজন যুবক পরামর্শ করলো, কি করা যায়, কি করা যায়, কি করা যায়। একটুখানি খেয়াল করে শুনবেন ও আমার যুবকেরা, একটুখানি মন দিয়া শুনবেন, মায়েরা বোনেরা খালারা মন দেন। এমত অবস্থায় একজন যুবক দোয়া করলেন, আল্লাহ গো, আজকে কঠিন বিপদের মধ্যে পড়েছি, আল্লাহ আল্লাহ কঠিন বিপদের মধ্যে পড়েছি, আল্লাহ গো আজকে কেমনে এই বিপদ থেকে উদ্ধার হব, কিছুই দেখা যায় না, অন্ধকার, এত বড় পাথর আমরা তিনজন কিভাবে সরাইব? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি ছাড়া কেউ নাই। রাখে আল্লাহ, মারে কে, মারে আল্লাহ, রাখে কে? প্রথম বন্ধু, তিনজনের মধ্যে প্রথম বন্ধু দোয়া করা শুরু করলো, মাবুদ আল্লাহ গো আমি একটা আমল করেছি, এই আমলের ধর্না ধরে আল্লাহর কাছে কাঁদা শুরু করলেন। আল্লাহর কাছে বললেন, আল্লাহ গো আমি প্রত্যেক দিন বাড়ির বাহিরে বকরি চড়াইতাম, দুধ দহন করে মাকে খাওয়াইতাম, প্রতিদিন বাড়ির বাহিরে যেতাম, প্রতিদিন বাড়ির বাহিরে আমি গরুর পাল বকরির পাল আমি চড়াইতাম। আল্লাহ গো আল্লাহ, একদিন বাড়িতে আসতে আমার দেরি হয়ে গেছে, গভীর রজনী হয়ে গেছে। আমি বকরির দুধ দহন করিয়া আমি দেখলাম মা বাবা ঘুমায়া গেছে, আমার দাসী, আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রীগুলো দুধের জন্য তাকায় আছে, কখন যে দুধ দেবে আমরা খাবো, পান করব। ছেলেগুলি আব্বা আব্বা বলে কাঁদতেছে, আব্বা গো দুধ দেন, কলিজা ফেটে যাচ্ছে। মেয়ে কাঁদতেছে পা ধরে। মা যখন দেখবেন মেয়ের দিকে বাবার কিন্তু অন্তরটা নরম হয়, কথা বলেন ঠিক কিনা? এবার মেয়ে বলতেছে, আব্বা তাড়াতাড়ি দুধ দেন, রাত 12টা 1টা বেজে যাচ্ছে, আপনি এখন আমাদের দুধ ভক্ষণ করালেন না, পান করালেন না।